গুড মর্নিং, সকাল হয়ে গেছে। আর এখানে দেখুন আমি স্কুলের জন্য মৌসুমের স্যান্ডউইচ বানাচ্ছি। মৌসুম স্কুলে যাবে, তো মুস্কানও স্কুলে যাবে, তো এই মুস্কানের স্যান্ডউইচটা একটু পরে বানাবো, আর মৌসুমেরটা এখন বানাচ্ছি। শুধু ডিম দিয়ে আর মেয়োনিজ টমেটো বাটার দিয়ে আমি এই হালকা পাতলা যে স্যান্ডউইচটা, এটাই পছন্দ করে মৌ। তো এখানে বাটার পেপার দিয়েছি টিফিন বক্সে, এর মধ্যে এটা এইভাবে দেবো। এই তো, এর উপরে আরেকটা বাটার পেপার দিয়ে এটাকে বন্ধ করবো। এবার যাবে মুস্কান স্কুলে। মুস্কানের জন্য এবার স্যান্ডউইচ বানাচ্ছি। 6টা রুটি ধার দিয়ে কেটে নিয়েছি। ধারগুলো খেতে ওদের বিশাল প্রবলেম। তার পাপার জন্য এখানে ডিম টোস্ট বানিয়েছি, 3টে স্লাইস রুটি দিয়ে। খাও। আমরা করলাম এই চা, এবার চাটা খাবো। সকাল থেকে এখনও চা খাইনি। তো মুস্কানের পাপা এনেছে এখানে রুই মাছ। এই রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে আর এখন আমি এটা ভাজবো। আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। একই কড়াতে সব কটা দিয়ে দেবো। আমার বেগুন আলু মাছ এখানে হয়ে গেছে। এই যে আজকে ধনে পাতা দিইনি, আজকে কাঁচা জিরে বাটা দিয়েছি, বেশ সেন্টটা খুব ভালো হবে। আর এখানে কিছু ভাত ছিল, তার সঙ্গে চাল ধুয়ে রেডি করেছি, ভাতটা বসাবো। আর এখানটা করেছি করলা আলু ভাজা। করলা কেউ খায় না, আমরা তিনজন, তার জন্য একটু আলু বেশি করে তেতো লাগবে বলে আলু বেশি করে দিয়েছি। আর করলা ভাজা হচ্ছে। আর আমি এখানে রেডি হয়ে গেছি, আমি যাবো আজকে স্কুলে। মুস্কানের পাপা আজকে বাড়ি থাকবে না, তো তাই জন্য আমি স্কুলে যাচ্ছি। চলে এসেছি স্কুলে। মৌ তো এখন আইসক্রিম খাবে, দেখা যাক।
কি আইসক্রিম আছে? কত করে দাম এগুলো? ওই ফ্লেভারটা তাই তো মৌ, কোন ফ্লেভারটা বল?
79 একটা
কাপে দেবো তো? এটা ব্ল্যাক কালার, এটা 89।
না তারপর।
ওইটাই ওইটাই দিব।
এটা কাপে দেবো তো?
হ্যাঁ, কাপে নিবি না?
করেন ওর মধ্যে।
তো মৌ এই আইসক্রিমটা আছে, এই আইসক্রিমটা কি ice cream?
Blueberry cheese.
Blueberry cheese. হ্যাঁ, আমি ভাবছিলাম এইটা ব্লুবেরি, এই যে এই কোনোটা।
না, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক কারেন্ট। মৌ খেয়ে বল কেমন?
আর কিছু মান?
না না, তুই খেতে খেতে যাবি মৌ? চল। অটোয় তো আমরা বসে পড়েছি, আর মৌ এখানে আইসক্রিম খেতে খেতে যাচ্ছে। মৌ কেমন লাগছে? করছিস মৌ?
তো আজকাল একটু আমি মাস্টার শেফ বেনে গেছি, তার জন্যে আমি এখন বানাচ্ছি।
কি ইস, পুড়ে গেছে, তলা ধরে গেছে তো। আর ডিম সিদ্ধটা কি করবি? হ্যাঁ
ডিম সিদ্ধ কাটবো, তার মধ্যে ম্যাগি মশলা ঢালবো।
মৌ এখন নিজে নিজে, মৌ এখন নিজে নিজে ম্যাগি বানাতে শিখে গেছে। এখন ম্যাগি খাবে, কেন আজকে দুপুরে আমি মাছ রান্না করেছি, তাই ম্যাগি খাবে। ম্যাগির কোনো ঝোল নেই, কিছু নেই। আর ডিমটা কি কুচি কুচি করে দিয়ে দিবি ওর উপরে? আর এই আমাদের তুবা একটু ম্যাগি সেন্ট পেয়েছে, ব্যাস।
আমার খেতেই দেয় না।
কেন কি করছে? গালে দিলে তো পালাবে, কিছু তো খায় না। মানু তুমি ম্যাগি খাবে?
আমার এই ম্যাগিটা হয়ে গেছে, যেটা আমি ডিম দিয়ে খুব দারুণভাবে সাজিয়েছি, দেখতে পাচ্ছেন।
ভালো লাগছে? কি মশলা দিয়েছিস ওপরে?
ম্যাগি মশলা
তুই অন্য থেকে ম্যাগি মশলা কেটে নিলি?
আগের প্যাকেটে ম্যাগি মশলা বেশি হয়েছিল।
দুবেলা ভাত খাবে না, এইসব খাবে। আমাদের জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে, তুবার ঝুঁটিটা ওই রকম দুলছে। দেখুন, শীতকালের আগে তো এই হাওয়া হয়। কি হাওয়া বলে জানি? আশ্বিনী হাওয়া বাতাস
জানি না, ঠান্ডা পড়ার আবহাওয়া।
আগে। মানো কিছুক্ষণ যা খুলে রেখে জানলাটা বন্ধ করতে হবে, ঠান্ডা লেগে যাবে। খুব হাওয়া হচ্ছে এইখানটা, পাখা চালাতে হবে না, এত সুন্দর হাওয়া। চলো এসো, চলো এসো, চলো এসো, চলো এসো। তো এই পেঁপেটা আমার আম্মির গাছের পেঁপে, কি সুন্দর হলুদ হয়েছে। এই পেঁপেটা এখন কাটবো, মুস্কানের বাবা নামাজ পড়ে এটা খাবে। পেঁপে তো কেটেছি, কি সুন্দর দেখুন পেঁপেটা। মৌ এটা খেয়ে দেখাও তো।
ও তুলতেই পারছে না। মিষ্টি আছে? এ নাও পেঁপে খেয়ে নাও, মিষ্টি আছে ভালো। মিষ্টি আছে না? মিষ্টি আছে না? আজকে সন্ধেবেলা দুধ নেই, তার জন্য আমি একটু বানাচ্ছি লিকার চা। এবার দুধ এনে তারপর দুধ চা খাবো। তো তার জন্য আদা দিয়ে একটু লিকার চা করছি। তো মৌ ম্যাথ স্যার এসছে, তো স্যারের জন্য একটু লিকার চা আর বিস্কুট নিয়ে এই যাচ্ছি। রাত্রিরে ডিনারের জন্য আজকে রুটি আর একটু সবজি ভাজা করব। তো তার জন্য আমি এখানে কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা, যে কোনো ভাজাতে না শুকনো লঙ্কা দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে, আপনারাও দিয়ে দেখবেন। আমি হাতটা ধুই না, তো শুকনো লঙ্কার না খুব জ্বালা। আর এখানে আমি সব রকম সবজি নিয়েছি, গাজর, পটল, বরবটি, আলু একসাথে করে নিয়েছি। এটা ভাজা হবে আর রুটি করব। তো আমার সবজিটা পুরো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। মৌ নাও।
তো আজ কালকে আমার স্কুল আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর মা এখানে করেছে হচ্ছে
সবজি
সবজি ভাজা আর রুটি। তো আমার এটা একদম পছন্দ না, একদম
না খেতে হবে,
একদমই পছন্দ না। কিন্তু খেয়ে পটলের দানাটা পছন্দ না।
তুই বলেছিস পটল খাবি না, আমি পটলগুলো বাদ দিয়ে দিয়েছি। না ডিম দেবো না মা, তুমি ডিম স্কুলে টিফিন নিয়ে গেছো ডিম, দুপুরবেলা ম্যাগি খেয়েছো ডিম দিয়ে।